আগে যে আমাদের মুরগি মরে যেত বেশি, এখন আমাদের বোঝার পর বেশি মরে না। আমার এমনি প্রত্যেকটা মাসে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা আয় আছে। ডিম বিক্রি করি।
আপনারা সবাই ভালো আছেন? ছাব্বিশ নভেম্বর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ চলছে। তরুণ এবং নারী উদ্যোক্তাদের প্রাণী সম্পদ নিয়ে ভাবনা, আপনারা কি ভাবেন, ঠিক আছে, আপনারা কিভাবে কাজ করবেন, এই প্রাণী সম্পদের নিয়ে আপনারা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবেন, কিভাবে উন্নতি করবেন, আপনাদের ভাবনা আজকে শুনতে আসছি। এখন আপনাদের মধ্য থেকে কথা শুনবো।
একটা ট্রেনিং এবং গ্রুপ আমরা তিরিশ জন নিয়ে তাকে একটা গ্রুপ করেছে। গ্রুপ আমরা তাদের সাথে আমরা ট্রেনিং করেছে, প্রত্যেক মাসে মাসে ট্রেনিং দিয়েছে। ট্রেনিংয়ে আমাদের সব কিছু শিখেছে কিভাবে মুরগি পালতে হয়, কিভাবে কি ঘর দিতে হয়। আমাদের একটা ঘর দিছে, ঘরে থাকার জন্য তার মালামাল করে দিছে, কারণ পর দিছে, খাবার দিছে, কারণ ভিটামিন দিছে এবং কৃমি ঔষধ দিছে, আবার বেলচা দিছে, ব্রাশ দিছে, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে সেইভাবে দিছে। এখন আমরা ওই ঘরে মুরগি পালি। প্রায় আগে যে আমাদের মুরগি মরে যেত বেশি, এখন আমাদের বোঝার পর বেশি মরে না, কারণ আমরা পালতে কিছু জানি, ট্রেনিংয়ে যা শিখাইছে সেইভাবে আমরা চালিয়ে যাইতে আছি। কারণ এখন আগে থেকে মৃত্যু অনেক কম, মৃত্যু হার কমে গেছে মুরগি পালার। কারণ আমরা চাই যে সামনে যাতে আরো ভবিষ্যৎ ভালো হয়, সেইটা আমরা করতে চাই। তো মুরগির বাচ্চা আমি ধরেন পাঁচ দিন বা দশ দিনকে মুরগির বাচ্চা একশো টাকা করে পিস বাঁচি বেচা আমার লাভবান ভালোই হয়। আমার এমনি প্রত্যেকটা মাসে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা আয় আছে, কারণ আমি সেইভাবে চলতে আছি। ডিম বিক্রি করি, ডিম আমার ধরেন হাঁস আছে, হাঁসে আমার প্রত্যেক দিন বারোটা চোদ্দোটা ডিম দেয়। চীনা হাঁস আছে, তাতেও আমার ডিম দেয়। কারণ আমি সেইদিকে বাচ্চা ফুটাই, বাচ্চা ফুটাই বেশি হয়তো সেইভাবে আমি আগাই যেতে পারছি। আগে একটা আমি ডিম কিনে বাচ্চাদেরকে খাওয়াইতে পারতাম না, এখন আমার পালার পর বাচ্চাদেরকে ডিম খাওয়াইতে পারি এবং বিক্রি করতে পারি। কারণ আমার ভবিষ্যৎ ভালো আছে, সামনে আমি যাতে আগাইতে পারি সেই চিন্তা ভাবনা আমার কাছে আছে। বড় করে আমি একটা ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা আমার আছে। আজকে আমি স্বাবলম্বী হচ্ছি।
ধন্যবাদ। হাততালি দেই সবাই একটা। এই যে মুরগি কিভাবে পালেন বা কিভাবে রোগমুক্ত রাখা যায়, এইগুলো যদি যে শিখছেন, এগুলো যদি ঠিকভাবে কাজে লাগান, আপনার মুরগি কিন্তু মৃত্যুহার কমে যাবে। এখন আপনাদের অত মুরগি মারা যায়। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদের হবে উন্নতি। এবার যে প্রাণী সম্পদ সপ্তাহ চলতেছে, এর প্রতিপাদ্য বিষয় এটা। তার মানে হচ্ছে আমাদের দেশীয় জাতগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। এই যে আপনারা কি এখানে দেশী মুরগী পালন করেন না? এই দেশের দেশি মুরগির স্বাদটা নর্মালি বেশি না? এই দেশীয় জাতগুলো হারিয়ে যাচ্ছে। এই দেশীয় জাতের সাথে আমরা আধুনিক প্রযুক্তি অ্যাড করে কিভাবে এর উন্নতিটা করতে পারি।